সাগর আলী একজন সফল টেনিস ক্রিকেটার। তার আসল নাম শেখ সাইফ আলী। শুধুমাত্র পশ্চিমবঙ্গ নয়, সকল ভারতীয় ক্রিকেট প্রেমী মানুষ তাকে সাগর আলী নামেই চেনেন। উনিশশো আটানব্বই সালের উনত্রিশে অক্টোবর মেমারির এক মধ্যবিত্ত পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। তার পিতার নাম শেখ আমানত আলী, তিনি একজন কৃষক। মাতার নাম মমতাজ বেগম, তিনি একজন হাউসওয়াইফ। বর্তমানে সাগর আলী পরিবারের সদস্য সংখ্যা সাতজন। তিনি রাধাকান্তপুর হাই স্কুলে পড়াশোনা করতেন। তারপরে মেমারি কলেজ থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন। ছোট থেকে লেখাপড়ার পাশাপাশি তিনি ক্রিকেট প্রেমী ছিলেন, তাই তার বাবা তাকে একটা ক্রিকেট একাডেমিতে ভর্তি করেন। বর্তমানে ভারতের সবচেয়ে বড় টেনিস ক্রিকেট লিগ আইএসপিএলে শ্রীনগর বীর টিমের হয়ে প্রতিনিধিত্ব করেন এবং তিনি আইএসপিএল দু হাজার পঁচিশে সর্বোচ্চ রানের অধিকারী হয়ে ম্যান অব the tournament নির্বাচিত হয়।
সাগর আলীর লাইফস্টাইল ভিডিও আপনাদেরকে কেমন লাগলো বলবেন। ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর সাগরদা, তুমি যদি ভিডিওটা দেখে থাকো, তোমাকে অসংখ্য ধন্যবাদ।